হালকা গোলাপি রঙের শীতের পোশাক আর মাথায় গাঢ় গোলাপি রঙের টুপি, মায়ের কোলে ছোট্ট কৃষভি। নতুন বছরের শুরুতেই সামনে এলো কাঞ্চন ও শ্রীময়ীর কন্যা। গত বছর কালী পুজোর পরপরই শ্রীময়ী ও কাঞ্চনের জীবনে আসে একরত্তি, আর এখন তাকে নিয়েই তাদের ছোট্ট সংসার। তবে জন্মের পর থেকে কৃষভিকে সকলের আড়ালেই রেখেছিলেন শ্রীময়ী ও কাঞ্চন। তবে নতুন বছরের শুরুতে কৃষভিকে সকলের সামনে নিয়ে এলেন তারা। মায়ের কোলে চুপটি করে রয়েছে কৃষভি, তবে কাঞ্চন কন্যার মুখ ছবিতে দেখা যায়নি। শ্রীময়ী মেয়েকে পিছন দিক থেকে কোলে নিয়েছেন। স্বামী কাঞ্চন মেয়ে ও মাকে নিয়ে শ্রীময়ী সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। মা শ্রীময়ীর সঙ্গে ম্যাচিং পোশাকে দেখা গেল কৃষভিকে, কারণ শ্রীময়ীরও পরনে ছিল গোলাপি শাড়ি। সপরিবারে এক ফ্রেমে ছবি শেয়ার করে নতুন বছরের শুভেচ্ছা জানালেন অভিনেতা বিধায়ক। তবে মেয়ের ছবি পিছন থেকেই দেখা গেল। অন্নপ্রাশনের আগে কৃষভির ছবি প্রকাশ্যে আনবেন না বলেই জানিয়েছেন Kanchan Mallick. 31 ডিসেম্বর উত্তর কলকাতার শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো দিয়ে 24কে বিদায় জানিয়েছিলেন দম্পতি। পুজো দেওয়ার পাশাপাশি খিচুড়ি ভোগও বিতরণ করেন Kanchan Sreemoye. Sreemoye কাঞ্চনের জীবন এখন কৃষভিময়। দেখতে যেমন বাবার মতো, তেমনই নাকি স্বভাবও কাঞ্চনের মতোই। শ্রীময়ীর কথায় বড্ড ছটফটে, গায়ের রং গোলাপি, তাই বাবা আদর করে কখনো টমেটো আবার কখনো বা সোনামা বলে ডাকে। সম্প্রতি পাহাড় থেকে ঘুরে এসেছেন তারকা দম্পতি। সেখানেই একরত্তিকে নিয়ে বড়দিন উদযাপন করেছেন। মা বাবা যখন পাহাড়ে ঘুরতে ব্যস্ত, কৃষভি তখন দিদার কাছে থেকেছে। গত বছর শ্রীময়ী ও কাঞ্চন ছিলেন হট টপিকগুলোর মধ্যে অন্যতম। তাদের প্রেম থেকে বিয়ে সবটাই ছিল চর্চিত বিষয়। এমনকি বিয়ের এক বছরের মাথায় শ্রীময়ীর সন্তান জন্ম নিয়েও কটাক্ষের শিকার হতে হয় এই দম্পতিকে। তবে এই সব কিছুকে পাত্তা দিতে নারাজ শ্রীময়ী কাঞ্চন। সম্প্রতি শ্রীময়ীর হাসপাতালের 6 লক্ষ টাকা বিল ঘিরেও বিতর্ক শুরু হয়েছে। তবে বিধায়ক স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়িয়েছেন শ্রীময়ী।